A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম বাবা?
নার্গিস বেগম।
নার্গিস বেগম। আপনার সমস্যাটা কি কত?
সমস্যাটা কোমরে ব্যথা, পা পাতা পর্যন্ত,
কোমর থেকে পা, পায়ের পাতা পর্যন্ত, এক পায়ে না দুই পায়ে?
এক পায়ে,
ডান পায়ে। ওনারা শুরু করেন এখান থেকে, ইবনে সিনা।
ইবনে সিনা না, এটা ট্রমা সেন্টার থেকে, এটি ইবনে সিনা পরীক্ষা হচ্ছে।
এই হলো ট্রমা সেন্টার কুমিল্লা। রিপোর্টে বলা আছে L four five S one disc slip, disc সরে দেয়া রোগে চাপ দিছে রাইট সাইড। এইগুলো ওনার এক্স রে প্লেট। এই যে সমস্যাটা, এই এই তিনটা হলো সমস্যা, কিন্তু এটা একটু কম, এই কারণে এটা রিপোর্টটা দেয় নাই, এই দুইটা দিছে, দিয়া বলছে যে এই দুইটা অপারেশন করেন। আমরা প্রশ্ন করি সবসময় একটা, যে অপারেশন করার পরে রুগীটা সুস্থ হবে কিনা, এই নিশ্চয়তা কি আপনার কাছে আছে? রুগী টাকা দিল, অপারেশন করলো, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, চার লাখ যা খরচ করলো, করার পরে কি সে সুস্থ হয়ে আদৌ সারা জীবন হাঁটতে পারবে এবং সারা জীবন কাজকর্ম করতে পারবে? এটা কখনোই সম্ভব না। কারণ প্রথমবার অপারেশন করার পরে রুগী হয়তো তিন মাস ভালো থাকে, চার মাস ভালো থাকে, এরপরে আবার সমস্যা হয়, আবার অপারেশন করে। এইভাবে করতে করতে একটা সময় নাট বোল্ট লাগাইতে হয়। ওনার এই এক্সরেটা দিয়ে একটু ভালো করছেন, কারণ হচ্ছে ওনার কিছু কিছু হাড় ক্ষয় আছে। এগুলা দেখাই লাভ নাই, এগুলা বহুত দেখাইছি জীবনে।
এই অ্যাজমা ডাক্তার, এটা অ্যাজমা ডাক্তার, এটা
হুম, এটা অ্যাজমার ডাক্তার, এটা সমস্যা নেই, অ্যাজমার ওষুধ তো উনি খাবে। তা আমরা যে কাজটা করি সব সময়, এখানে একটু রেখে দাও, উঠাইবো পরে উঠাইবো, তুমি তো আপা একটু এখানে আসেন, যান শোন, উঠেন, সিটে উঠেন, সিটে উঠেন না রে ভাই, এটা পরিষ্কার সিট, এটার কালারটা এরকম।
উপরে। হুম, এটা উল্টা এভাবে শুবে না, এভাবে শুবে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ শুয়ে পড়ুন, এদিকে শুয়ে পড়ুন, সোজা হয়ে শোন। ব্যথাটা কোন পায়ে? এই পায়ে। পাটা একটু, পাটা একটু উঠান, এদিকে উঠান।
ডান পায়ে।
এখন ব্যথাটা আছেন দেখুন,
আছে কোমরে গেছে, এই যে কোমরে,
যাক না,
এই যে এটি ব্যথা, এটি ব্যথা করতেছে।
নরম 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 নরম, একদম চাপ দেন, চাপ দেন, চাপ দেন, হুম দেন, পাটা মারেন, হ্যাঁ টানেন, পায়ের ব্যথাটা কোমরে গেছে নি স্যার?
অল্প গেছে, কিন্তু পায়ে ব্যথাটা বেশি, এই যে কোটিটা বেশি ব্যথা।
এখানে এইটা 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 জি জি এটা দেখতেছি।
এটা আর এই যে এটা এই ব্যথা, এই যে এই।
ওদের একজনকে ডাকো, অফ করে দিয়ে ওদের একজনকে ডাকো।
প্র্যাকটিস।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। ওনার সমস্যা ছিল পিএলআইডির কারণে উনি এক সেকেন্ডও বসতে পারতেন না, নাকি?
হ্যাঁ ব্যস্ত তো।
মানে এক সেকেন্ডও বসা যেত না, দাঁড়াইলে একটু ভালো থাকে, আবার হাঁটলে একটু ভালো থাকে, আবার শুয়ে থাকলে ভালো থাকে, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
ওনার শুধু বসলে সমস্যা। এখন বসেন, এখানে বসেন, হ্যাঁ বসে থাকেন, আরও পিছনে যান, হ্যাঁ মেরুদণ্ড সোজা করেন, সোজা।
দেন চাপ দেন, এখানে চাপ দেন, পা দিয়ে উপর দিকে চাপ দেন। ভাই চাপ দিলে ওই পায়ের সিগারেটটা কমে গেছে, যান চাপ দেন, খালি চাপ দেন। দাঁড়ান। যে সমস্যাটা নিয়ে আপনি আসছিলেন এখানে সকালে, তো আইসা তো ডাক্তার দেখে বিশ্বাস হয় নাই নাকি? বিশ্বাস করার কথা না, কথা না, কারণ ডাক্তারের কোনো ইয়ে নাই, এই যে বড় চেম্বার নাই, ফোসফাস নাই, স্যার সরেন সরেন এরকম ঝাড়াইয়ে এরকম কিছু নাই। তারপরে ডাক্তার গ্লাসের মধ্যে বসে না, তাই চিকিৎসা করে হাত দিয়া নাকি? তো এই হাত দিয়া কেমনে চিকিৎসা হইব? ডাক্তার কইছে অপারেশন করে নাট বোল্ট লাগাইতে, আর সেই নাট বোল্ট ছাড়া এটা হাত দিয়া কেমনে চিকিৎসা হইব? এটা বিশ্বাস করে কেমনে রে ভাই? বিশ্বাস করার কোনো সুযোগ নেই। আচ্ছা যাই হোক, এখন যাই হয়েছে, আমরা ওনার চিকিৎসা প্রথম সেশন শেষ করেছি। করার পর ওনাকে আমরা বসতে দিয়েছি, হাঁটতে দিয়েছি, দাঁড়াইতে দিয়েছি, নামাজ পড়তে দিই নাই। আজকে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়ে নামাজ পড়তে দিতে পারি না ওনাকে, কারণ উনি একটু ভারী মানুষ, ওনার বডি ওয়েটটা একটু বেশি, যে কারণে আমরা আজকে নামাজ পড়তে দিব না, নামাজ পড়তে দিব আমরা এক সপ্তাহ পরে। তো এখন আপনার কাছে কেমন মনে হইতেছে?
ভালো।
ভালো বলতে কতটা? বা একেবারে ভাইবা চিন্তা বলেন না, যা বলতেছে যা
এটা এইটি পার্সেন্ট।
এগুলো এইটটি পার্সেন্টের মতন।
আশি পার্সেন্ট, ওইটা অনেক। আশি পার্সেন্ট একদিনে, আমাদের এখানে একদিনে আশি পার্সেন্ট হয় না, অনেকেরই হয় না, মাত্র দুই চারজন রুগী ছাড়া। এই যাদের বেশি ভাগ্যবান যারা, তাদের এই হয়ে যায়, সেটা ভিন্ন ব্যাপার। তবে আপনাকে এই চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই চিকিৎসায় কোনো অপারেশন নাই, ইঞ্জেকশন নাই, ক্ষতিকারক বিষয়ই নেই। তা আপনি যদি নির্ভেজাল চিকিৎসা চান তাহলে আপনাকে কায়রো অ্যাডজাস্টমেন্টে আসতে হবে। অ্যাডজাস্টমেন্টের বিকল্প চিকিৎসা পৃথিবীতে খুব কম আছে, নাই বললেই চলে। যারা ওষুধ টষুধ খেয়ে দুই চার দিনের জন্য ভালো হয়ে যান সেটা ভিন্ন ব্যাপার। খুশি নেই?
জি।
হ্যাঁ সত্যি? আচ্ছা, খোদা হাফেজ।